আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা একটা সিরিজের মধ্যে দেখছিলাম যে কীভাবে আমরা কথা বললে সে কথার মাধ্যমে আমরা বন্ধু বানাতে পারি, কীভাবে কথা বললে আমার কথার মাধ্যমে আরেকজন খুশি হবে, কীভাবে কথা বললে আমার কথার মাধ্যমে আরেকজন প্রভাবিত হবে। ইসলাম এক্ষেত্রে আমাদেরকে 9টি কৌশল বা 9টি ট্রিক্স বা 9টি নির্দেশনা আমাদেরকে শিক্ষা দিয়েছে। ইতিপূর্বে একটি পর্বের মধ্যে আমরা সেই 9টি নির্দেশনার মধ্যে হতে প্রথম 3টি নিয়ে আলোচনা করেছি। আজকে ইনশাআল্লাহ আমরা আরও 3টি নির্দেশনা নিয়ে আলোচনা করব। পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো কীভাবে আমরা আমাদের নিজেদের জীবনের সাথে মেলাতে পারি এবং কীভাবে এগুলো আমরা আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে চতুর্থটি হচ্ছে কথার মধ্যে বাজে কথা ও অনর্থক কথা এড়িয়ে চলা বা পরিহার করা। সূরা আল মুমিনুনের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক ও বাজে বিষয় থেকে পরিহার করে বেঁচে থাকে। তো দেখেন, আমরা যদি ইসলামের এই নির্দেশনাটা আমাদের কথার মধ্যে বা আমরা কথা বলার ক্ষেত্রে যদি প্র্যাকটিস করতে থাকি, এর ফলাফল কি দাঁড়াবে? এর ফলাফল দাঁড়াবে যে যারা আমাদের অডিয়েন্স, যারা আমাদের কথা শোনে বা যাদের সাথে আমরা নিয়মিত উঠে বস করি, সেই লোক বুঝে ফেলবে যে ইনি কথা বলার সময় বাজে কথা বলেন না, অনর্থক কোনো কথা বলেন না। স্বাভাবিকভাবেই আমার যে কোনো কথার উপর তাদের একটা ফেইথ বা একটা আস্থা তৈরি হবে এবং এরই অনিবার্য পরিণতি হচ্ছে যে আমার যে কোনো কথা তাদের উপর খুব প্রভাব বিস্তার করবে। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে পঞ্চমটি হচ্ছে কথা এবং কাজে মিল রাখা। সূরা সফের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মুমিনদেরকে সম্বোধন করে নির্দেশনা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে মুমিন, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বলছেন, মুমিনদেরকে বলতেছেন আল্লাহ পাক যে কথা এবং কাজে মিল রাখা চাই। আর যদি আমরা এই নির্দেশনাটা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, আমরা আমাদের কথা বলার ক্ষেত্রে, আমাদের জীবনযাপনের ক্ষেত্রে যদি এটা প্রয়োগ করতে পারি, তাহলে এর স্বাভাবিক ফল কি পাবো? যে মানুষ, আমি যখনই যে কথা বলবো, বলবে যে না, ইনি এক কথার লোক, ইনি যা বলবেন তাই করবেন। যখনই মানুষের মধ্যে এই চিন্তাটা বদ্ধমূল হয়ে যাবে, স্বাভাবিকভাবেই তখন আমার জবানের কথা, আমার মুখের কথার অনেক দাম বেড়ে যাবে। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে ষষ্ঠটি হচ্ছে, যখন কোনো মূর্খের সাথে বা অবার্চিন কোনো ব্যক্তির সাথে আমাদের কথাবার্তা শুরু হবে বা তারা কথাবার্তা বলতে আসবে, তখন তাদেরকে যথাসম্ভব ভদ্রভাবে এড়িয়ে যাওয়া।
সূরা ফুরকানের 63 নম্বর আয়াতের মধ্যে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক ইবাদুর রহমানের বেশ কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। তার মধ্যে হতে 63 নম্বর আয়াতের মধ্যে একটা বৈশিষ্ট্য এভাবে বলেছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন মূর্খরা ইবাদুর রহমান বা আল্লাহর বান্দাদের সাথে কথা বলতে যায় বা তাদেরকে সম্বোধন করে, তখন তারা বলে সালাম, ভাই সালাম। সোজা কথা, এই আয়াতের নির্দেশনা হচ্ছে যে যথাসম্ভব যে মূর্খ বা মানে এলাকার মধ্যে বা আপনার সমাজের মধ্যে যে লোকটা ওভারচিন কথা বলে, এলোমেলো কথা বলে, কোনো অদরকারি কথা বলে এবং অকারণে আপনার সাথে গায়ে পড়ে লাগতে আসবে, তখন তাদেরকে আপনি এড়িয়ে যাবেন, যথাসম্ভব এড়িয়ে যাবেন, ভদ্রভাবে এড়িয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে 9টি নির্দেশনার মধ্যে হতে আরও 3টি নিয়ে আলোচনা করলাম। তো আমরা একটু গভীরভাবে দেখার চেষ্টা করব যে এই বিষয়গুলো কীভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। তো আজ এইটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وتراءت أصبع اللوم تقول له اعلم أن للأزواج حق ولأبناء ستندم. وتراءت أصبع اللوم تقول له اعلم أن للأزواج حق ولأبناء ستندم.